আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এনসিপি, যেটিকে কিংস পার্টি বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যক্ষ মদদে এই দলটি গঠিত হয়েছে বলে সর্বমহলে আলোচিত হয়। আবার যারা এই দলের কর্তা ব্যক্তি, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দিয়েছেন, একথা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি স্বীকার করেন। তারপর রাজপথে এই দলটি কিংস পার্টি হিসেবে যেভাবে পরিচিত, একই সঙ্গে এই সরকারের কয়েক কর্তা ব্যক্তি তারা এখনও সরকারের মধ্যে রয়েছেন। অনেকে সন্দেহ করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত এই ছাত্রদের ঘাড়ে ভর করে তিনি রাজনীতি পরিস্থিতির সৃষ্টি হবে, যেখানে দেশের জনপ্রিয় যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, বিএনপির, আওয়ামী লীগের, জামাতের, এদের একটা বিরাট অংশকে মোবিলাইজ করা হবে এবং সেই মোবিলাইজ করে এনসিপির মাধ্যমে তাদেরকে নির্বাচিত করে আনা হবে বা তারা নির্বাচিত হয়ে আসবেন। আর এই কাজ করার জন্য আওয়ামী লীগের যে অধিক্ষেত্র সেটা রেডি হয়ে আছে। অর্থাৎ আওয়ামী লীগের মূল ধারার যে সকল শক্তিশালী নেতৃবৃন্দ ছিলেন তারা পলাতক। বাংলাদেশে যে সকল জনপ্রিয় নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে উপজেলা চেয়ারম্যান যারা আছেন, পৌরসভার মেয়র যারা আছেন এবং গত নির্বাচনে যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন, যাদের ক্লিন ইমেজ রয়েছে, তাদের সঙ্গে বিভিন্ন গোয়েন্দা সংস্থার যে যোগাযোগ, এ খবর পাওয়া যাচ্ছে। এখন তাদেরকে কি আওয়ামী লীগের ব্যানারে আনা হবে, নাকি এনসিপির ব্যানারে আনা হবে, নাকি স্বতন্ত্র আনা হবে, এটা নির্ভর করবে রাজনৈতিক পরিবেশ এবং পরিস্থিতি কোন দিকে যায়। দ্বিতীয়ত, বিএনপিকে যেভাবে পচানোর দরকার, নীতির মাঠ গোছাচ্ছেন এবং সেখানে বিশ্বমানের রাজনীতির যে খেলাধুলা, সেই খেলাধুলা চলছে এবং চলতে থাকবে। এবং সেই খেলাধুলার একটি পর্যায়ে এসে এমন একটা গত এক বছর ধরে বিএনপি নিজে যেভাবে পচেছে, আর বিএনপির যারা প্রতিপক্ষ তারাও বিএনপিকে ছলে বলে কৌশলে তারা যতটা সম্ভব পচিয়েছে। এর ফলে বিএনপির যে সকল ভদ্রলোক, ক্লিন ইমেজের যে সকল জনপ্রিয় প্রার্থী রয়েছেন, তারা এই চাঁদাবাজির যে মহোৎসব, সন্ত্রাসের যে মহোৎসব, দখলবাজির যে মহোৎসব, এই মহোৎসবে তারা জড়িত হয়নি। ফলে আগামীতে যখন একটা অপারেশন ক্লিন হার্ট খুব দ্রুত চালু হবে এবং সারা বাংলাদেশ থেকে যদি 10 থেকে 12 হাজার এরকম চাঁদাবাজদেরকে গ্রেপ্তার করা হয়, বিএনপির সবাই যারা এই চাঁদাবাজির সঙ্গে জড়িত, তারপরে যারা সেই চাঁদাবাজিকে কেন্দ্র করে এলাকার রাজনৈতিক প্রাধান্য, কমিটি বিজনেস বা কমিটি ব্যবসা, এই কাজগুলো গত এক বছর যাবৎ করে আসছেন, তারা অনেকে গ্রেপ্তার হবেন, অনেকে দৌড়ে পালাবেন। ঠিক সেই সময়টিতে নির্বাচনে বিএনপিকে যদি আসে বিএনপি, তাহলে ওই যে সৎ এবং বা আলটিমেটলি অনেকের সাথে এনসিপির যে যোগাযোগ, এটা হয়তো হয়ে গেছে গোয়েন্দা সংস্থার মাধ্যমে। তারা অনেকে বিএনপির নাম নিয়ে এলাকাতে কাজ করছে, অনেকে নীরব রাখছে নিজেদেরকে, অনেকে চুপচাপ বসে আছে, কিন্তু তলে তলে এই কাজগুলো গুছিয়ে আনা হচ্ছে।
তো এরকম একটি অবস্থায় যদি নির্বাচন হয়, সেটা এপ্রিলে হোক, ফেব্রুয়ারি মাসে হোক 2026-এ, কিংবা ডিসেম্বর মাসে হোক 2025 সনে চলতি বছর, কিংবা ধরুন 3 বছর পরে হোক, বোঝার চেষ্টা করুন যে সরকার তার প্রতিটি কর্ম খুবই সুকৌশলে এমনভাবে তারা এগিয়ে নিচ্ছে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সব বিতর্কের ঊর্ধ্বে থাকছেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যাদের সম্পৃক্ততা করা হচ্ছে বা তাদেরকে কালার করার চেষ্টা করা হচ্ছে সেই এনসিপি, তাদের মধ্যে একটা বিরোধ তৈরি হয়ে গেছে। এটা কৃত্রিম হতে পারে এবং এটা সাজানো হতে পারে, অথবা এটা রিয়ালিটিও হতে পারে। এনিওয়ে, তো এনসিপির যে কিংস পার্টি, সেখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন যারা ইতিমধ্যেই গণধিকৃত হয়েছেন, বিতর্কিত হয়েছেন দলের ভিতরে এবং দলের বাইরে। তো তাদের বাইরে যে কজন লোক আমি ব্যক্তিগতভাবে যাদেরকে আমার ভালো লাগে, যেমন দেখা গেল নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস, তাসনিম জারা, নিঃসন্দেহে তারা অন্য যে কোনো বাংলাদেশের যে জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন এদের বিরুদ্ধে, কারো বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, এটা বিএনপি নয়, এটা অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল, মানে সেখানে আমি নাম বলতে চাচ্ছি না, কিন্তু যে সমস্ত লোক ক্যান্টনমেন্টে গিয়েছিল, যে সমস্ত লোক ছোট ছোট রাজনৈতিক দল, মূলত অনেকে চুপচাপ থাকে, অনেকে ভদ্র বেশে থাকে, অনেকে মিসকে শয়তানের মতো হাসাহাসি করে, এদের শয়তানি বোঝা যায় না, কিন্তু তারা চাঁদাবাজি করে, দীর্ঘদিন ধরে তারা চাঁদাবাজি করে। অনেকে শেখ হাসিনার জমানায় ডিজিএফআই এর পয়সায় চলতো, তারা এনএসআই এর পয়সায় চলতো, বড় বড় ব্যবসায়ীদের পয়সায় চলতো, অনেকের কাছ থেকে তারা এস আলমের টাকায় অনেক রাজনৈতিক দল বাংলাদেশে চলতো। তো সে সকল রাজনৈতিক দলের যে মিসকে শয়তানগুলো রয়েছে, সেই মিসকে শয়তানের যে চরিত্র, তাদের যে ভদ্র প্রার্থী তাদেরকে তারা পাবে না। বিএনপি যে সকল প্রার্থী দেবে তারা খুব দুর্বল হবে। আর অন্যদিকে বিএনপির যে জনপ্রিয় প্রার্থীগুলো, তাদেরকে যদি এনসিপি পিক আপ করে বা পিক আপ করবে।